আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের খুবই স্মার্ট একটি সোফা সেট নিয়ে বিস্তারিত বলবো। তার পাশাপাশি আরও তিনটি ড্রেসিং টেবিল নিয়ে বিস্তারিত বলবো। এই ড্রেসিং টেবিলগুলো আজকে আমাদের ডেলিভারি চলে যাবে। তো আমরা নিউ মডেল ফার্নিচার সবসময় কিন্তু আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো আমরা নিয়ে কাজ করে থাকি এবং আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝাই দিয়ে তারপরে পেমেন্ট নিচ্ছি। এটা আপনার প্রোডাক্ট আপনি 100% দেখে শুনে তারপর রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে চমৎকার যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের 2-2-1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা এবং এটির মধ্যে খোদাই করে আমরা পিতল বসানো হয়েছে একদম মেশিনের মাধ্যমে। তো যারা একটু স্মার্ট ডিজাইনের সিমিলার ডিজাইনের পছন্দ করেন, সিম্পল ডিজাইনের মধ্যে, তারা এই সোফা সেটটি আপনারা আমার থেকে চাইলে ক্রয় করে নিতে পারবেন। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে মাত্র 50,000 টাকা। 50,000 টাকা হলে স্মার্ট এই সোফা সেটটি আপনারা আমার থেকে চাইলে ক্রয় করে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের থেকে এই ড্রেসিং টেবিলগুলো আমার থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেগুলো আমরা খুব সুন্দর করে তৈরি করা 3 ফিট বাই 7 ফিটের মধ্যে করা হয়েছে। এখানে একটা স্মার্ট ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এটাও 3 ফিট বাই 7 ফিট। এখানে ড্রেসিং টেবিলটা 3 ফিট বাই 7 ফিট, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠ, ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে এবং কারুকাজগুলোর মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করা হয়েছে। এই ড্রেসিং টেবিলগুলোর দাম হচ্ছে, প্রতিটা ড্রেসিং টেবিলের দাম হচ্ছে 28,000 টাকা করে। যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমাদের কাছে, আমাদের শোরুমে আসবেন, অসংখ্য ফার্নিচার পাবেন আমাদের শোরুমে। এসে দেখে শুনে আপনার যে ফার্নিচারটি পছন্দ হয় সেই ফার্নিচারটি আপনারা অর্ডার করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা রেডি স্টকে থাকলেও তো আপনার 2-3 দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। আর যদি আমাদেরকে বানিয়ে দিতে হয় সেক্ষেত্রে আমরা 15 থেকে 20 দিন সময় নিয়ে আপনাদেরকে আমরা তৈরি করে দিব। তো ভিউয়ার্স, আজ এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।